কারো যদি হচ্ছে এই ইসলামিক সাবজেক্টগুলো বা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের অথবা এই বিষয়ে পার্সোনাল কিউরিসিটি থাকে, তাহলে কি ধরনের Co-curricular এক্টিভিটিস বা হয়তো আমরা বিজনেসের ওয়ার্ল্ডে দেখি বিজনেস কম্পিটিশন, সেটা আমরা বিজনেসের ক্ষেত্রে বিজনেস রিলেটেড আপনি বিজনেস কম্পিটিশন করবেন, বা ডিবেট করলে অনেক ক্ষেত্রে আপনি সমসাময়িক টপিক বা পলিটিক্স এগুলো নিয়ে করবেন। সো এইরকম ইসলামিক যারা এই জিনিসগুলোকে হয়তো যারা পড়াশোনা করে বা কিউরিসিটি আছে, পার্সোনাল নলেজ আছে, তারা এই স্পেসিফিক লাইনের কম্পিটিশন বা Co-curricular এক্টিভিটিস বা এই ধরনের কি কি জিনিস করতে পারে যদি সে এই সাইডে চায়। আর যদি সে জেনারেল লাইনে চায় সেখানে তো সে ডেফিনেটলি করতেই পারে আর কি। তো ইসলামিক সাইডে লোকাল এবং ইন্টারন্যাশনাল অনেকগুলো কম্পিটিশন আমরা দেখি। ইউজুয়ালি আমরা দেখি হচ্ছে বাইরে থেকে বেশি দেখি হচ্ছে কোরআন তেলাওয়াতের হয়তো একটা কম্পিটিশন দেখি, অনেক ক্ষেত্রে আজানের একটা কম্পিটিশন আমরা দেখি বাইরে থেকে আর কি। এই ছাড়া আর কি ধরনের Co-curricular এক্টিভিটি যেটা হয়তো অ্যারাবিক রিলেটেড বা রিলিজিয়াস রিলেটেড একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট বা স্কুল কলেজের স্টুডেন্ট অথবা মাদ্রাসার স্টুডেন্ট করতে পারে, যেটা তাকে তার হয়তো পার্সোনালিটিটাকে গ্রো করতে অথবা তার নিজের ভিতরে যেই চিন্তাটাকে আছে সেটাকে আরো বেশি স্ট্রঙ্গার করতে হেল্প করতে পারে আর কি। সো আপনি যদি হচ্ছে মেবি জেনারেল লাইনের কিছু বলতে পারেন, যেটা আমরা সাধারণত জেনারেল লাইন বলে থাকি, অথবা এই ইসলামিক বা অ্যারাবিক রিলেটেড যদি কিছু আপনি এই অ্যাঙ্গেলে যদি অ্যাড করতে চান আর কি।
আচ্ছা, প্রথমত জেনারেল লাইন ব্যাকগ্রাউন্ড থেকে আপনি যেটা বলেছেন যে আমাদের Co-curricular এক্টিভিটিস এর জন্য শিক্ষার্থীদের কিছু জায়গাতে সবারই কাজ করার সুযোগ থাকে। যেমন বিতর্কের জায়গাতে শিক্ষার্থীরা আপনি কোন ব্যাকগ্রাউন্ডের সেটা কখনোই ম্যাটার করে না। আপনি নিজের স্কিল এবং হচ্ছে নিজের যোগ্যতায় আপনি যে কোনো কেউই বিতর্কের সাথে সম্পৃক্ত হতে পারেন এবং হচ্ছে আপনি সেখানে কাজ করতে পারেন। আমার মনে হয় যে বিতর্ক আমাকে কিছু জায়গাতে হেল্প করেছে। I will definitely give credit to debates. সেটা হচ্ছে বিতর্ক আমার কথা বলা, তারপরে হচ্ছে আমার নিজেকে তৈরি করা, বিশেষ করে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় ডিল করার জন্য বিতর্ক একটা অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি তৈরি করে। যেহেতু আমরা যখন ডিবেট করতাম আমাদের যেটা হতো, এখনো হয়, খুব ইনস্ট্যান্ট টপিক দেওয়া হতো, তার উপর আমরা টস করে পক্ষ বিপক্ষ নির্ধারণ করে বিতর্ক করতাম এবং প্রস্তুতি নেওয়ার জন্য খুব বেশি সময় না পাওয়া গেলেও অল্প সময়ের মধ্যেই আমাদেরকে বিতর্কের মঞ্চে দাঁড়াতে হতো। এটি স্বাভাবিকভাবেই দুটো জিনিস, একটা হচ্ছে আমাদেরকে নিজের সাবজেক্ট এরিয়ার বাইরেও অনেক কিছু পড়ালেখা করতে হতো। আমরা বিজ্ঞান বিতর্ক করেছি, তারপরে হচ্ছে ইকোনমিক্স ডিবেট করেছি, তারপরে হচ্ছে আমাদের বিজনেস ফিল্ডের বিতর্ক করেছি। একেবারে দেখা যায় সব ফিল্ডেই আমাদের ঘুরতে হয় বিতার্কিকদেরকে। আমি আমার কথা না, সব বিতার্কিকদেরকেই, সে যেই ফিল্ডেরই হোক তাকে অন্যান্য ফিল্ডেও একটা বেসিক নলেজ তাকে রাখতে হয়, নাইলে আসলে কথা বলা যায় না। বিতর্কের মঞ্চে তো শুধু দাঁড়িয়ে থাকলে হয় না, কথা বলতে হয়, আর কথা বলার জন্য জানতে হয়। তো বিতর্ক করলে একটা জিনিস হয়, পড়াশোনার অনেক সুযোগ তৈরি হয়। নিজে অনেক সময় দেখা যায় ইচ্ছে করে নিজের ফিল্ডের বাইরের বই পড়া হয় না, কিন্তু বিতর্ক করতে গেলে তখন ভিতর থেকেই আসে যে না, আমি একটু নিজেকে প্রস্তুত করি, ভালো বিতার্কিক হতে হলে আমাকে একটু ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, পড়ালেখা করতে হবে। এবং বিতর্কে যখন ছাত্র জীবনে থাকি তখন তো বিতর্ক একটা ডেফিনেটলি খুব বড় প্যাশন ছিল যে বিতর্কে আমাকে ভালো করতে হবে, চ্যাম্পিয়নশিপ পাইতে হবে এবং কি বলে এটাকে, টপ স্পিকার হইতে হবে। এই ধরনের আগ্রহ যখন থাকে তখন আপনি স্বাভাবিকভাবেই অনেক বেশি পড়ালেখা করার চেষ্টা করবেন, নিজের এরিয়ার বাইরে গিয়েও পড়ালেখা করার চেষ্টা করবেন বোঝার জন্য কোন জায়গাটাকে আপনি কিভাবে ডিল করবেন। একজন বিতার্কিক হিসেবে আপনাকে যদি ওই ফিল্ডে কখনো কথা বলতে দেওয়া হয়, আপনি কিভাবে সেটা ডিল করবেন, এই জন্য অনেক পড়ালেখা করতে হয়। এটা একটা ভালো দিক। দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন বিতর্ক করতে থাকবেন তখন আপনার যে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিটা তৈরি হয়, আপনি ধরেন কোনো একটা জায়গায় কাজ করছেন, তখন স্বাভাবিকভাবে আপনি যদি লেখালেখিও করেন, গবেষণাও করেন, আর্টিকেলও লেখেন, তখন আপনি নিজে যেটা লিখছেন এটা সাথে সাথে আপনার মাথায় আসবে যে আমার এই লেখাটার কাউন্টার আর্গুমেন্ট কি হতে পারে, ওই কাউন্টার আর্গুমেন্টটাকে আমি কিভাবে ডিল করব, সেই কাউন্টার আর্গুমেন্টটার জন্য আমার আর্গুমেন্ট কি হবে, আমি পুনরায় সেটা রিভার্ট করব কিভাবে। এই যে বিষয়গুলো তৈরি হয় আপনার এই অ্যানালাইসিস করা, তারপরে হচ্ছে নিজে ক্রিটিক নিতে পারা এবং হচ্ছে ক্রিটিক করার মতো ক্যাপাবিলিটি তৈরি হওয়া, এগুলো আপনি বিতর্ক করলে আপনার খুব স্বাভাবিকভাবেই বিতর্কের মধ্য দিয়ে তৈরি হয়। তো এই জন্য আপনি যেই ব্যাকগ্রাউন্ডেরই হন, আপনি মাদ্রাসার আরবি ইসলামিক স্টাডিজের, আপনিও বিতর্কে আসতে পারেন এবং বিতর্কে এই জায়গাগুলোতে আপনি নিজের এই যোগ্যতাগুলো তৈরি করে নিতে পারেন। তার পাশাপাশি আমি যেটা বলবো মাদ্রাসা শিক্ষার্থীর জন্য, আজান আর কোরআন তেলাওয়াত তো আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য না, এটা তো মানে যারা হচ্ছে কোরআন তেলাওয়াতের প্রোগ্রামে তো খুব ছোট বয়সে যায়, আর আজান কোরআন তেলাওয়াত এগুলো খুব ছোট বয়সে যারা মাদ্রাসা শিক্ষার্থী রয়েছে তারা যায়, তারা অংশগ্রহণ করে। মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য আমি বলবো যে ওভারঅল মানে ইসলামিক স্টাডিজ রিলেটেড ফিল্ডে যদি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বলি, সবচেয়ে সবার আগে যেটি বলবো আমি পাবলিক স্পিকিং কম্পিটিশন গুলোতে টার্গেট করা। বিশেষ করে পৃথিবীতে অনেকগুলো বড় পাবলিক স্পিকিং কম্পিটিশন হয়। এখন এই পাবলিক স্পিকিং কম্পিটিশনগুলো যেহেতু ইসলামিক স্টাডিজ নির্ভর হয়, ইসলামিক স্টাডিজের উপর বিভিন্ন টপিকের উপর, এটা আরবিতে হতে পারে, কোথাও আরবিতে হয়, কোথাও ইংরেজিতে হয়, অন্য কোনো ভাষায় কেউ আয়োজন করে কিনা সেটাও দেখা যেতে পারে। তো আরবি ইংরেজিতে এই পাবলিক স্পিকিং কম্পিটিশনগুলো টপিক কিন্তু মানে ঘুরে ফিরে দেখা যায় ইসলামিক স্টাডিজের কোনো একটা এরিয়াতে হয়। এটা কোরআনের ফিল্ডে, তাফসিরের ফিল্ডে হতে পারে, হাদিসে হতে পারে, ফিকায় হতে পারে, অন্য কিছুতে হতে পারে। তো সেই ফিল্ডে আমার যেই ফিল্ডে এক্সপার্টিজ আছে সেই ফিল্ডে আমি কোনো একটা পাবলিক স্পিকিং কম্পিটিশনে পার্টিসিপেট করলাম। আমার যে জানা, আমি যখন 10 জন, 20 জন, 50 জন, 100 জন, বা এখন তো সবকিছু রেকর্ডেড থাকে, লক্ষ মানুষের সামনে আমি যখন কথা বলবো, তখন আমি যা জানি আমি সেটাকে কতটা ইউটিলাইজ করতে পারছি আমার কথায়, আমার কমিউনিকেশনে, আমার মানুষকে বোঝানোর ক্ষেত্রে, আমার এক্সপ্রেস করার ক্ষেত্রে, সেটাও আমি দেখতে পারি। এবং এই পাবলিক স্পিকিং কম্পিটিশনগুলোতে পার্টিসিপেট করার মাধ্যমে আমার প্রতিনিয়ত আমি নিজেকে তৈরি করার একটা সুযোগ পাবো এবং আমি আমার নিজেকে আরো অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে পারবো। আমি বলবো যে আমাদের ওভারঅল এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস একেবারে খুবই ইসলামিক স্টাডিজের ফিল্ডে যদি দেখতে চাই, পাবলিক স্পিকিং কম্পিটিশনটা খুব ভালো একটা জায়গা। আর পাশাপাশি আমাদের তো লেখালেখির সুযোগ আছে বিভিন্ন অর্গানাইজেশনে, আমরা স্টুডেন্ট যেই লেভেলেই থাকি, আমি যদি ভালো গবেষণা করতে জানি, আমি গবেষণাপত্র, রিসার্চ পেপার লেখা এবং সেটা ভালো জায়গা থেকে পাবলিশ করার জন্য আমাকে চেষ্টা করা, সেই জায়গাগুলো তো একাডেমিক কাজ হলেও সেটা আমরা স্টুডেন্ট লাইফ থেকেই করার চেষ্টা করতে পারি।